বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনাদের সম্মুখে আজ দশ দিনের ভিডিও নিয়ে হাজির হয়েছি, কারণ আমার যে বিষয় ছিল দশ দিনের ভিতরে কোরআন শরীফকে বাংলায় বানান করে রিডিং শেখানো। তো আজকের যে ভিডিওটা হচ্ছে এটা দশ নম্বর ভিডিও, অর্থাৎ দশ দিনের ভিডিও। এই পর্যন্ত যদি আমরা শুরু থেকে ভিডিও করাকে একটু মনোযোগ দিয়ে দেখি, তাহলে অবশ্যই আরবি যে আরবিকে যে বাংলায় বানান করে রিডিং পড়া যায় এই বিষয়টা আমরা সহজে বুঝতে পারবো। তাই আমার এই ভিডিওগুলি যদি বেশি বেশি করে আমরা দেখতে থাকি, লাইক কমেন্ট শেয়ার করতে থাকি, সাবস্ক্রাইব করতে থাকি, এতে দেখা যাচ্ছে যে সমস্ত ভাইরা, মুসলমান ভাইরা কোরআন শিক্ষা থেকে মাহরুম হয়েছে, তেনারাও কোরআনকে সহিশুদ্ধভাবে শিখতে পারবে। আগামীতে আল্লাহ যদি চান আরও ভালো ভালো আরও বাংলায় সহজ করে যাতে রিডিং পড়া যায় সেই ধরনের ভিডিও আপনাদেরকে উপহার দেওয়া হবে। তাই আমার ভিডিওগুলিকে বেশি বেশি করে আপনারা ফলো করতে থাকবেন। দেখেন, আমি আপনাদের সম্মুখে বোর্ডে দুটো হাদিস লিখেছি। এই হাদিস দুটোকে আমি বাংলায় বানান করে ইজরার সেই রিডিং দেখাবো, কারণ কায়দাগুলি এর আগের ভিডিওতে সব আলোচনা হয়েছে। তাই দেরি না করে শুরু করা যাক। প্রথমে হচ্ছে মিম। মিমে কি হয়? ম জেরে হস্যি বলা হচ্ছে, নিচের যে দাগটা থাকে একে জের বলা হয়, জেরে হস্যিকার হয় বাংলায়। তাহলে আর ফাতে ফ সাকিন অক্ষর আগের অক্ষর সাথে যুক্ত হয়, তাই মিস। তাতে ত জবরে আঁকা, আলিফ খালি ডাইনে জবরে এক আলিফ টান, হাতে হ পেশে হস্যু। তারপর বলা হচ্ছে আলিফের পরে লামের সাকিন, এটা হুরুফে কমারি। এর আগে আপনাদেরকে বলেছি যে আলিফের পরে লামের সাকিন থাকলে এটা হুরুফে কমারি হয়, সেখানে আলিফ বাদ দিয়ে লাম ধরে পড়তে হয়। এটা একটা পদ্ধতি। আর একটা পদ্ধতি আরবির সিস্টেম হচ্ছে এটাই যে আরবির একটা অক্ষরকে পড়তে হলে তিনটের মধ্যে একটা হতে হবে, হারাকাত, সাকিন, তাসদিদ। আর যুক্ত করতে হলে হয় সাকিন হবে না তাসদিদ হবে। তাহলে এই হারাকাতওয়ালা হা আছে, এর সাথে লাম যুক্ত হবে। আর সাকিন অক্ষর আঁকা আঁকা হয় না, শুধু অক্ষর যুক্ত হয়। তাহলে কি হবে? লামে ল। তাহলে কি হলো? মিসবাহুল। জিমে বুর্গির জ জবরে আঁকা, নুনে তাসদিদ আছে, তাহলে দুবার লেখো। প্রথমটা আগের সাথে যান, আর দ্বিতীয়টা নিজের হারাকাত যান না, আর তাতে ত পেশে হস্যু। এরপর দেখো আলিফ লামের পরে কি? আলিফ লামের পরে তাসদিদ, তার জন্য আলিফ লাম বাদ দিয়ে তাসদিদ ধরে পড়তে হয়, একে হুরুফে শামসি বলে। আর এখানে দেখেন আলিফে লামে কিছু নেই, তাসদিদ ওয়ালা অক্ষরকে থেকে শুরু হবে, তাহলে তা কি হবে? তাসদিদকে ধরবে। আর সোয়াদ তাসদিদ অক্ষর দুবার উচ্চারণ হয়, সোয়াদ সোয়াদের উচ্চারণ দুবার লেখো, তাহলে কি দুটো লেখা হলো। প্রথমটা কি হবে? আগের সাথে তুস, আর দ্বিতীয়টা বলা হচ্ছে তার নিজের হারাকাত, আর সোয়াদের জবর আঁকা হয় না, তাহলে কি হবে? তুস আর লামে ল।
আর জবরে আকা, তাতে ত জবরে আকা, তাহলে কি হলো? সলাতা। তাহলে কি হলো? মিফতাহুল জান, আর নুন তাসদিদ ওয়াজিব গুন্না হয়, জান্নাতুস সালাতা। এর মানে কি হচ্ছে হাদিসটার মানে বলা হচ্ছে জান্নাতের চাবিকাঠি হচ্ছে কি? নামাজ। জান্নাতের চাবিকাঠি নামাজ, আর নামাজের চাবিকাঠি হচ্ছে কি? তাহারাত, পবিত্রতা। তাহলে এই হাদিসটা আমরা বাংলায় বানান করে রিডিং পড়তে পারবো। দ্বিতীয় নম্বর একটা হাদিস লিখেছে, এটা দেখেন, আসসালাতু ক্বাবলাল কালাম। এটা হচ্ছে কি, এই আলিফটার উপর কিছু নেই, বলা হচ্ছে হুরুফের শামসি কামারির আগে যদি কোনো হারাকাতালা অক্ষর না আসে সেই ক্ষেত্রে আলিফের জবর ধরে পড়তে হয়। তার জন্য আলিফের আলিফ জবর আ, তার মানে হামজা জবর আ, আর সিনে দন্ত স, তাই তাসদিদ দাইল দুবার লেখো, প্রথমটা আগের সাথে আস, দ্বিতীয়টা তার নিজের হারাকাত আসা, লামে ল, আর জবরে আকা, আর আলিফ খালি ডাইনে জবর আকা টান আস সালা, মিমে ম, আর পেশে হসু সালামু। তারপর কতে ক জবরে আঁকা হয় না, বাতে বা কলকলা কব, আর লামে ল, আর জবরে আঁকা। এইবার দেখো আলিফ, আলিফের পরে লামে সাকিন, এটা হচ্ছে আলিফ বাদে লাম ধরে পড়তে হয়, এটা হুরুফে কমারি। তাহলে এই লাম এই লামকে ধরবে, আর একটা লাম লেখো, তাহলে কি হলো? কব লাল, কব লাল কাপে ক জবর আঁকা, আর লামে ল জবরে আঁকা, আর আলিফ খালি ডাইনে জবর এক আলিফ টান, কব লা, তাহলে কি হলো? কব লাল কালা মিমে ম, আর জেরে হসি, তাহলে হয়ে গেল কালামি। এবার দেখে নাও আসসালামু, তা কি হবে? পেশ আসসালামু ক্বাবলাল কালামি। বলা হচ্ছে মুসলমান ভাই মুসলমান ভাইয়ের সাথে দেখা হলে প্রথমে কি করো? সালাম দাও, তারপরে তার সাথে বাকি কথাবার্তা বলো। তাহলে দুটো হাদিস আমি বাংলায় বানান করে ইজরার সাথে রিডিং দেখালাম। এটা যদি আমরা দেখি তাহলে হাদিস দুটো আমার মুখস্থ হবে, আবার আরবিকে কিভাবে বাংলায় বানান করে রিডিং পড়া যায় সেটাও শেখা হবে। এই জন্যে আমার এই ভিডিওগুলিকে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার যদি আমরা করি তাহলে মুসলমান বিশ্বের বিভিন্ন জায়গায় মুসলমান ভাইদের মোবাইলে পৌঁছালে এতে কি হবে, মুসলমান ভাইরা উপকৃত হবে। তার জন্য আমার এই ভিডিওগুলিকে বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে মানুষ কোরআনকে সেই শুদ্ধভাবে শিখতে পারবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন।